বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে অসাধু গাভী ব্যবসায়ীরা ১০ লিটার দুধের গাভীকে ২০ লিটার দুধ দেখাইতে পারে আর কি। তো এখানে কিছু টেকনিক ব্যবহার করে তারা, এই টেকনিকগুলো আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখবেন আর কি। তো মূলত হচ্ছে যে আমরা যারা ধরেন আপনার খামার শুরু করি বা নতুনভাবে খামার শুরু করব চিন্তা করি, দেখা গেছে কিছু প্রবাসী ভাই আছে বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখে যে গাভীর খামার করে অনেকে লাভবান হচ্ছেন আর কি। তো এটা দেখে অনেকে কি করে যে দেশে এসে দুই চারটা গাভী পালন করবে বা ওইটা দিয়ে পারিবারিক জীবিকা নির্বাহ করবে, একটা সময় খামারটা অনেক বড় হবে, এই স্বপ্ন নিয়ে আসলে আসে। তো মূলত হচ্ছে ওনারা যেহেতু দেশে আসে বা এই সম্পর্কে কোনো তেমন একটা আইডিয়া থাকে না, হয়তো যতটুকু ইউটিউব ফেসবুক বা এই ধরনের ভিডিও দেখে যতটুকু আইডিয়া হয় অতটুকু আইডিয়া অনুযায়ী দেখা গেছে গাভী কিনতে যায়, গাভী কিনে নিয়ে আসে। কিন্তু দেখা গেছে একটা গাভীকে আপনি তখন 20 লিটার দুধ আপনার সামনে যে গাভী ব্যবসায়ী আছে উনি হয়তোবা আপনাকে দহন করে দেখাইছে, দেখানোর পরে আপনি যখন নিয়ে আসছেন তখন দেখা গেছে আপনার এখানে ৮ কেজি ১০ কেজি বা দেখা গেছে কোনো কোনো সময় এর চেয়ে কমও হচ্ছে আর কি। তো আসলে কিভাবে আসলে এই কাজটা করা হয় যে একটা গাভীতে, যে গাভীতে ১০ লিটার দুধ হয় সেই গাভীটার মধ্যে কিভাবে ২০ লিটার দুধ দহন করে দেখায়, এই বিষয়গুলো আমি আজকে আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। আর একবার ভিডিও শেষে বলে দিব আর কি যে আপনি কিভাবে দেখলে মানে কি কি দেখে আপনি গাভী কিনলে আশা করি যে আপনার সমস্যা হবে না, বা দেখা গেছে ২ কেজি বা ১ কেজি দুধ হয়তো বা আপনার ওই অনুযায়ী কম পাইতে পারেন আর কি, এর বেশি মানে কম হবে না। তো মূলত হচ্ছে যে আপনার এই মানে যারা অসাধু গাভী ব্যবসায়ী আছেন বেশিরভাগই হচ্ছে যে আপনার প্রতারক, আর হয়তো দেখা গেছে সবাই যে খারাপ এমন না, দু চারজন হয়তো ভালো থাকতে পারে আর কি। তো আপনি যদি বিষয়টা বুঝতে পারেন বা আপনি যদি সবকিছু জেনে বুঝে যদি গাভী কিনতে পারেন সেক্ষেত্রে হয়তো বা ঠকে যাওয়ার চান্সটা অনেক কম থাকে। আর প্রথম অবস্থাতেই যদি আপনি ঠকে যান দেখা গেছে আপনি তখন হতাশ হওয়া ছাড়া আর কিছুই নেই। দেখা গেছে আপনি অনেক বড় ধরনের একটা হয়তো বা চিন্তা করে বা দেখা গেছে স্বপ্ন নিয়ে আপনি শুরু করছেন, কিন্তু স্বপ্নটা যদি প্রথমেই ভেঙে যায় তখন তো আমি মনে করি যে বা সবাই হতাশ, সবার ক্ষেত্রেই হতাশা ছাড়া আর কিছুই থাকে না আর কি, একেবারে মন ভেঙে যায়। তো মূলত হচ্ছে যে তারা চারটি উপায়ে গরুর মানে দুধকে বেশি করতে পারে। একটা হচ্ছে যে অনেক সময় দেখা গেছে কিছু অসাধু ব্যবসায়ী আছে যে আপনার গরুকে চিনি খাওয়ায়, আর চিনি যখন খাওয়াবে চিনি যেহেতু মিষ্টি সে কারণে হচ্ছে যে আপনার পানি মানে ধরুন দুধের পরিমাণটা বেড়ে যায় আর দুধটা অনেকটা পাতলা হয়ে যায়। পাতলা হয়ে দুধটা যখন দুধের পরিমাণ যখন বেড়ে যায় তখন দেখা গেছে কিছু কিছু সময় যদি ওদের মানে উনাদের টেকনিক অনুযায়ী ওনারা যদি ওই কাজটা করেন দেখা গেছে আপনার দুধ ১০ লিটারের জায়গায় অনেক সময় ২০ লিটারও হয়ে যায় আর কি। আর আরেকটা হচ্ছে যে কেউ আছে যে তেঁতুল খাওয়ায়, তেঁতুল খাওয়ানোর পরেও দেখা গেছে আপনার গরুর দুধ অনেক সময় ডাবল হয়ে যায়। তো ডাবল হয়ে গেলে ধরুন আপনি তো জিনিসটা বিষয়টা বুঝেন নাই, আপনার সামনে দেখা গেছে উনি দুধ দহন করে দেখাই দিছে, হয়তো দেখা গেছে আপনার সকালবেলা ১৫ কেজি দুধ বা দেখাই দিছে, বিকেলবেলা আপনাকে ৭ কেজি ৮ কেজি দুধ দেখাই দিছে। এরপর আপনি ধরে নিছেন যে ২২ কেজি দুধ যেহেতু উনি দেখাইছে হয়তো আমার এখানে গেলে ১৭-১৮ কেজি বা ২০ কেজিও বা ২০ লিটারও হইতে পারে।
এই হিসেবে দেখা গেছে আপনাকে যখন দুধের পরিমাণটা বেশি দেখাইতে পারবে, সেক্ষেত্রে আপনার গাভীর দামটাও অনেকটা বেশি হয়ে যায় আর কি, বা বেশি দিয়ে কিনতে হয়। দেখা গেছে আপনার 22 লিটার 20 লিটার দুধের গাভী আপনি 2,70,000 বা 2.5 লাখ বা দেখা গেছে অনেক কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে 3 লাখ টাকা দিয়েও আপনাকে কিনতে হবে। কিন্তু আপনার 10 লিটারের দুধের গাভীর দাম কিন্তু অতটা না, দেখা গেছে আপনার ওটা 2 লাখ টাকারও নিচে হইতে পারে। তো যাই হোক, অসাধু ব্যবসায়ীরা এই ধরনের কাজগুলো করে থাকেন। আর আরেকটা কর হচ্ছে যে ইনজেকশন পুশ করে, যেদিন আপনাকে দুধ দহন করাটা দেখাবে সেদিন এর আগের দিন রাত্রে যদি ওকে ইনজেকশনটা দেওয়া হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার সকালবেলা দুধটা হয়তো বা অনেক সময় ডাবল হয়ে যায়। তো তখন আপনার সামনে দহন করে দেখায় আপনাকে মানে ধরেন আপনাকে ঠকিয়ে দিল আর কি। আর আরেকটা হচ্ছে যে দুধকে ধরে রাখে, ধরে রাখাটা কিরকম, ধরেন আপনার হচ্ছে যে আজকে বিকেলবেলা মানে ধরেন আজকে সকালে দুধ দোয়ানো হয়েছে, দুধ দোয়ানোর পরে দেখা গেছে বিকেলবেলা আর উনি দুধ দোয়াবেন, আজকে সকালে একেবারে ভোরে দুধটা দোয়াইছে, বিকেলে আর দুধ দোয়াবে না, বাছুরকেও খাবে না, খাওয়াবে না, বেঁধে রেখে দিবে আর কি। তো বেঁধে রেখে দেওয়ার পরে পরের দিন সকালে যদি আপনার 10টার সময় বা 11টার সময় বা যেই সময় বলেন দুধটা যখন দহন করবে, ধরেন আপনার নর্মালি যদি এর আগের দিন বিকেলে যদি উনি 6 কেজি পেয়ে থাকে, তাহলে আজকে ধরেন সকালে ধরেন আপনার 10 কেজি বা 12 কেজি দুধ পাবে। তো 12 আর 6 প্রায় 18 কেজি সকালেই পাইলো আর কি। ধরলাম 18 কেজি দুধ পাওয়ার পরে তো আপনাকে একটা হিসাব দিবে বা আপনি নিজেই বুঝবেন যে সকালবেলায় যদি 18 কেজি দুধ হয়ে থাকে তাহলে বিকেলবেলা আমি আরো দেখা গেছে 6 কেজি 7 কেজি পাবো। তো 7 কেজি যদি আপনি পান তাহলে সেক্ষেত্রে আপনার 25 কেজি দুধ হয়ে যায়। তখন আপনি একটা আন্দাজ করবেন যে 25 কেজি যদি উনার কাছে হয়ে থাকে তাহলে আমার কাছে গেলে 20-22 কেজি হবে। তো সেই হিসাবে আপনি 3 লাখ টাকা দিয়ে নিয়ে আসলেন, পরের দিন সকালে যখন আপনি দুধ দইতে গেছেন আপনার গরুর দুধ হচ্ছে 6 কেজি বা 7 কেজি, বিকেলে দুধ দইলেন আপনার দুধ হয়ে গেল 3 কেজি, তাহলে কয় কেজি? 10 কেজি পেলেন। আপনি প্রথমেই কিন্তু ঠকে গেলেন আর হতাশ হয়ে গেলেন যে এটা কি হইলো। তো আসলে এই বিষয়গুলো থেকে আপনি যদি পরিত্রাণ পেতে চান আপনাকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনি যার কাছ থেকে গাভীটা কিনবেন আপনি প্রথমে আজকে সকালবেলা যখন উনার সাথে আপনার সাথে কন্টাক্ট থাকবে যে এরকম যে আমি আপনার কাছ থেকে দুধ গাভী কিনবো, হ্যাঁ আপনার গাভী যদি 18 লিটার দুধ দেয় ঠিক আছে আপনার সাথে দাম এরকম হবে, আজকে সকালে আপনি আমার সামনে গরুটা মানে দহন করবেন, আবার বিকেলে দহন করবেন, এরপরের দিন সকালে দহন করবেন, এরপরের দিন বিকেলে দহন করবেন। ওই অনুযায়ী যদি আপনি যতটুকু দুধ পাবো সে অনুযায়ী আপনি যদি ওনার কাছ থেকে গাভীটা কিনেন আপনি হয়তো বা ঠকবেন না। হ্যাঁ, তো এইভাবে যদি আপনি কিনতে পারেন আর গরুর জাত মান কোয়ালিটি কিরকম এটা যদি আপনি বুঝতে পারেন বা এটাকে আমি বুঝতে হবে, বুঝতে হলে দেখা গেছে কিছু কিছু সময় এরকম হয় যে আপনি টার্গেট করে আনছেন দেখা গেছে 18 কেজি, আপনার এখানে আইসে 20 কেজি হইতে পারে। যদি আপনি এই বিষয়গুলো বুঝেন বা আপনি জাতমান কোয়ালিটি যদি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনার কাছে এসে এরকম হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনি দেখা গেছে কমও হয়, দেখা গেছে উনি আপনাকে 18 কেজি দুধ দয় দিলে আপনার এখানে এসে 16 কেজি হবে। যেমন কি আমরা কিছুদিন আগে আমাদের 2,40,000 টাকা দিয়ে একটা গাভী কিনছিলাম, আমরা ধরে নিচ্ছি যে 14 কেজি মানে 14 লিটার দুধ হবে, তো দেখা গেছে আমাদের এখানে 18-19 লিটার পর্যন্ত হয়েছে।
প্রথম বিএনের গাভী ছিল 2,40,000 টাকা দিয়ে কিনছিলাম আর কি। তো রেগুলার আমরা আমাদের ভিডিওগুলো যারা দেখে থাকেন তারা অবশ্যই জেনে থাকবেন আর কি যে আমরা কত দিন আগে কিনছিলাম বা কত লিটার দুধ হয়। এখনো ওর ধরেন আপনার বাছুরের বয়স হয়ে গেছে প্রায় 6 মাসের উপরে, কিন্তু এখনো ওর আমরা 14 লিটার করে দুধ পাচ্ছি দুই বেলায়। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে কিছুটা ক্লিয়ার হয়েছেন। আর যদি বিষয়টা যদি আপনার এখনো যদি না বুঝে থাকেন, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দিব ইনশাআল্লাহ। আর দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।